গাইস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো কালকেই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি আমার মামার বাড়িতে এসেছি দাদার বিয়ে উপলক্ষে। তো তার ভিডিও আমি তোমাদের মানে ইতিমধ্যে আজকে ছেড়ে দিয়েছি। আজকে হচ্ছে দাদার বিয়েটা। তো এই যে বাজনা টাজনা বাজছে, অবশ্যই তোমরা শুনতে পাচ্ছ, মানে আমিও খুব জোরে জোরে কথা বলছি। তো চলো আজকে সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থেকো।
তো এখানে দেখতেই পাচ্ছ ব্রাহ্মণ মশাই সকাল সকাল হাজির হয়ে গেছে, আর আমি খুব ভোরে উঠে এখানে আলপনাটা দিয়ে নিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছ, এখন দেখা যাচ্ছে না ঠিক মতো। আর এখানে ওই যে পেছনে বাজনদাররা অলরেডি ভোরবেলা থেকে বাজনা এমন বাজানো শুরু করে দিয়েছে যে যারা যারা ঘুমের থেকে ওঠার ইচ্ছে ছিল না এই ঠান্ডার মধ্যে, তারাও ঠেলে উঠে পড়েছে। তো যাই হোক, এদিকে বিয়ের কাজ চলছিল আর ওদিকে আমরা জল বুড়াতে যাবো বলে রেডি হচ্ছিলাম।
বলো বলো বলো।
কদমতলে বসে আছে নাগর কানাইয়া, কদমতলে বসে আছে নাগর কানাইয়া।
তারপরে
চাই চাইবি
তো মাম্মাম সুন্দর একটা গান শোনালো জল বোড়াতে যাওয়ার আগে, আমরা সেটাই শুনছিলাম বসে বসে, সবাই এনজয় করছিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ আমরা জল বোড়াতে যাবো বলে সবাই মোটামুটি সবাই হলুদ শাড়ি পরে পুরো রেডি হয়ে গেছে। আমিও এই যে রেডি হয়ে নিয়েছি। এবার দেখো মোটামুটি সবাই রেডি, এবার আমরা বেরোচ্ছি জাস্ট। তো বাড়ির বড় বউ যে, আমার বড় বৌদি আর কি, সে অলরেডি মাথায় কুলো নিয়ে রেডি, বেরোবে। এখানে সবাই দেখছো, সবাই একসাথে সবাই হলুদ রঙের শাড়িই পরেছে। আসলে আমাদের এটা প্ল্যান করে করা হয়েছে যে গায়ে হলুদের সময় সবাই মোটামুটি যারা যারাই যাব সবাই মিলে হলুদ শাড়ি পরেই যাব। তো এখানে সবাই মোটামুটি নাচানাচি করতে প্রচুর ব্যস্ত ছিল। অ্যাকচুয়ালি এই বিয়েটাতে আমরা প্রচুর প্রচুর এনজয় করেছি, আমরা সব বোনেরা মিলে সবাই মিলে প্রচুর এনজয় করেছি। আর বিশেষ করে এই গায়ে হলুদের মানে জল আনতে যাওয়ার সময়, কারণ কি রাস্তাটা অনেকটা দূর ছিল, আমরা বেশ আনন্দ করতে করতে গেছি আর অনেকক্ষণ ধরে আনন্দ করতে করতে এসেছি। তো এই যে বাড়িতে এসে দেখতেই পাচ্ছ দাদা স্নান দেওয়া হবে। তো এই ভিডিও ক্যামেরার লোকগুলো যা বিরক্ত করেছে এই ঠান্ডার মধ্যে, রীতিমতো সবাই মোটামুটি একটু রেগে গেছিলো। আর আমার দাদা যে ছোটদা, মানে যার বিয়ে হচ্ছে, সেও মোটামুটি রেগে গেছিলো যে কত নকশাবাজি করে ভিডিও ক্যামেরাটা তৈরি হচ্ছিল, মানে কি বলবো। তো যাই হোক, এবার আমরা ওদিকে দাদা স্নান হতে হতে আমরা চলে এসেছি সাজতে। এটা হচ্ছে আমার ভাই, মানে আমার সেজো মামার ছেলে। তো ও হচ্ছে কি এমন একজন মানুষ যার মধ্যে সব ধরনের গুণ একটু একটু করে রয়েছে। মানে ও খুব সুন্দর ঘর সাজাতে পারে, মানুষকেও খুব সুন্দর করে সাজাতে পারে। তো দেখতেই পাচ্ছ এই যে আমাকেও খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এই যে আমরা বাসে উঠে গেছি।
মোটামুটি আমাদের বরযাত্রী মানে লোক ছিল মোটামুটি 55 জন মতো। তো যাই হোক, আমরা বাসে করে মিনিট দশেকের মধ্যেই আমরা পৌঁছে গেছিলাম, কারণ বউয়ের যেই বাড়ি মানে আমার ছোটো বৌদির যে বাড়িটা পুরো কাছাকাছিই ছিল। বাসে করে আসতে খুব বেশি জোর 10 মিনিট মতোই সময় লেগেছিলো। তো যাই হোক, এখানে বৌদি প্রচুর ব্যস্ত ছিল জিনিসপত্রগুলো কাউকে দেবাতে, তো কিছুতেই আমি ওনার মুখটার উপর ফোকাস করতে পারছিলাম না। তো যাই হোক, যেভাবে হোক কোনো রকমে কাটিয়ে আমি জাস্ট বাইরে এলাম। বাইরের সাজানোটা খুব সুন্দরভাবে করেছিল, আর খাওয়ার প্যান্ডেলটা পুরো এই যে মাঠের মাঝখানে করেছিল। আর বিয়ের সময়ও মোটামুটি খুব সুন্দর আনন্দই হয়েছিল ওদের মধ্যে। বিশেষ করে মালা বদলের সময় বেশি আনন্দটা হয়েছিল, কারণ পেছন থেকে গিয়ে আমার একটা ভাই আমার দাদাকে অনেকটা উঁচু করে ধরেছিল। তারপর আবার বউয়ের বাড়ির থেকেও কেউ একজন বউয়ের জামাইবাবু হয়, সে তাকে উঁচু করে ধরেছিল। এইভাবেই বেশ কিছুক্ষণ ধরে বেশ খুব ভালোই বেশ মজা হচ্ছিল। তো যাই হোক, এইভাবেই কিছুক্ষণ কাটানোর পরে আমরা সবাই চলে গেছিলাম খেতে। তো খেয়ে দেয়ে আসলে তাড়াতাড়ি চেষ্টা করছিলাম যে কী করে বাড়ি ফেরা যায়, কারণ কি মানে এই দিনেই মানে দাদার বিয়ের দিন আমরা সম্পূর্ণ মনে হয় যে মানে আমরা যে সবাই যারা যারা গেছিলাম সবাই মনে করছিলাম যে স্বয়ং আমরা কাশ্মীরে ঘুরতে এসেছি, এত ঠান্ডা পড়েছিল, মানে তাপমাত্রা তো সেদিন 10 ডিগ্রি ছিল। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকের মতো সবাইকে টাটা, চলো।